ঝড় বৃষ্টির কারণে তো অবশ্যই কাস্টমার অনেক কম আসতেছে, কিন্তু প্রথম মেলা হিসেবে ঠিক আছে, আমার সেল নর্মাল আর কি, মোটামুটি হচ্ছে, এত আহামরি হচ্ছে না, এটাই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঝড় বৃষ্টির কারণে এখন সবাই তো আর ঘর থেকে বেরোতে পারছে না এই পানির কারণে, কিন্তু তাও আলহামদুলিল্লাহই বলবো আমি, প্রথম মেলা হিসেবে আলহামদুলিল্লাহ।
এই যে প্রোডাক্টগুলো আসলে আ কোথাকার প্রোডাক্ট বা এগুলি কোথা থেকে কানেক্ট করা?
জি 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 এখানে আনস্টিচ আছে, এগুলা হচ্ছে যে পাকিস্তান থেকে এসেছে ব্যাগসগুলো, যেরকম থাইল্যান্ড চায়না থেকে ইম্পোর্ট করে আনা। আহ, এগুলো হচ্ছে আমাদের দেশি, আমরা হচ্ছে হোলসেল থেকে কিনে আনি, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট।
হুম হুম।
এগুলো এখনো তো প্রথম দিকে, শুরুর দিকে, তাও আলহামদুলিল্লাহ যতটুকু আর কি করতে পারছি আমি আলহামদুলিল্লাহ।
ফিউচার প্ল্যান কি?
আহ, আমি তো পড়াশোনা করছি, মানে বিজনেস নিয়ে ফিউচার প্ল্যান কি?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা বা পরে শেষে।
আচ্ছা, সামনে পরীক্ষা আছে আর কি, সামনে পরীক্ষা দিব। আর এটা আর কি সাইড বিজনেস হিসেবে রাখতে চাচ্ছি আর কি, আমার মার স্বপ্ন এটা তো আর কি।
মাস।
হ্যাঁ, এটা মার স্বপ্ন, এটা শখ থাকে না, আম্মুর শখ এটা। ভালোই সাড়া পাচ্ছে, যেরকম এগুলো তো আমাদের ট্রেন্ডি ড্রেস এখন চলছে রিসেন্টলি, তো অনেকেই এগুলো কিনছে। তো এগুলা গরমের মধ্যে পরেও অনেক আরাম, এসব সুতির, তারপর হচ্ছে কোর্ড সেটগুলা, তো ভালোই সাড়া পাচ্ছে এগুলা। কোর্ড সেটগুলা আমাদের তো এখানে এগুলো পনেরোশো করে ছিল, কিন্তু মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এগুলা হচ্ছে যে বারোশো করে রাখা হচ্ছে। সেরকম থ্রি পিসের মধ্যেও ডিসকাউন্ট চলছে, যেরকম এগুলো আঠারোশো ছিল পনেরোশো করে রাখা হচ্ছে। স্টিচ আনস্টিচের মধ্যেও হচ্ছে যে ডিসকাউন্ট চলছে, এরপর ব্যাগসের মধ্যে ডিসকাউন্ট চলছে। এগুলো আমরা থাইল্যান্ড থেকে চায়না থেকে ইম্পোর্ট করে এগুলো আমরা আনছি। আহ, মেলার তো দুই দিন হয়ে গেল, কালকে হচ্ছে লাস্ট মেলা, আবার পাঁচ আর ছয় তারিখেও মেলা আছে। আপনারা অবশ্যই আসবেন অ্যাট the table মগবাজারে, অবশ্যই আপনারা এসে সবার স্টল ঘুরে যাবেন। প্রত্যেকের আলাদা আলাদা জিনিস, অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস আছে, আপনারা এসে অবশ্যই ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।
এই বনিবারটা হয়েছে কালকে, আজকে, আশা করি গতকালকেও যেন এরকমই সেল হয় আল্লাহর রহমতে। হ্যাঁ, আগামীকাল আর কি, হ্যাঁ আগামীকাল যেন সেল হয়। কিন্তু আমাদের আজকে যে এই আপি, এই আপি পাঁচটা থ্রি পিস নিয়ে সেল করছে আর কি, উনি উনি গিফট করেছে ওনার ফ্রেন্ড সার্কেলদেরকে গিফট করেছে। এই আপিকে আমি অনেক thank you জানাই যে আমার থেকে শান্তি তো আপনি রিজনেবল প্রাইসে, হ্যাঁ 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 reasonable প্রাইসে আমি দিয়েছি।
অনেক reasonable price. I am very much happy about the price.
ও তাই, আচ্ছা, হুম, যাক, আমার কি আর বলবো, আমিও সন্তুষ্ট হলাম।
এবং ওয়েল বিহেভিয়ার, খুব ভালো behaviour, ভালো behaviour.
হ্যাঁ, ও আচ্ছা, thank you, thank you, thank you. এই হলো গিয়ে কথা। আর কিছু ছোট করে কথা বলতে চাচ্ছি যে যারা মেয়েরা বাসায় বসে আছো তারা ছোট ছোট জিনিস নিয়ে একটু আগ্রহ করো, তাহলে তোমরা অনেক আগেতে পারবে। তা বাড়ছে যেই কারণে বাড়ছে যে এখন শোনেন আমি বলি, যেই দেশের পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই দুজনকেই বিজনেস লাইনে যাওয়া একদম একদম উচিত।
তো দেশের পরিস্থিতি বলছেন, দেশের পরিস্থিতি কি মনে হচ্ছে আপনার?
না, দেশের পরিস্থিতি তো সব দেশেই পরিস্থিতি ডাল, হ্যাঁ, তাও আমরা কি করব এখন, দেশে যেই দেশে থাকি, এখন দেশ তো কিছুই আর বলার বিষয় না, যাকে বলবেন তারই ব্যবসার অবস্থা নাকি খারাপ, কিন্তু জায়গা মতন তো খরচ, খরচটা তো জায়গা মতন হচ্ছে, খরচ তো আর কম হচ্ছে না, আয় কম ব্যয় বেশি, আয়টা কিন্তু কম ব্যয় বেশি।
ব্যয় বেশি। মানে যে আপনি বিজনেস করে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন?
যদি আল্লাহ চায় আমার বিজনেস করে, যদি আল্লাহ চায় তাহলে একটু তো একটু আগ্রহ আছে যেন একটু ভালো একটা, যেমন খেয়ে দিয়ে শান্তি থাকি, সুন্দর একটা পরিপাটি জীবনটা একটু বাচ্চাদেরকে সুন্দরভাবে পরিপাটি রাখতে পারি, এই একটা চিন্তা ভাবনা। এত বড় হয়ে যাব না এটা চিন্তা ভাবনা নেই, আছে চিন্তা ভাবনা যেমন যাক যেরকম যাচ্ছে আলহামদুলিল্লাহ অনলাইন ওরকমই যাক, এই আর কি। আর এর চেয়ে বড় আর কিছু বলার নেই।
তা আমাদের একই রকম ড্রেস দেখে আমার এই আপিটা নিজে যে বলেছিল যে এখানে আসেন, জেসি জোন ডট কম, এখানে আমরা এসেছি এবং খুবই নাইস ড্রেস, অল্প পয়সা পাচ্ছি আর কি, বেশ দাম রিজনেবল প্রাইস।
ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান পাকিস্তানি, হ্যাঁ।
পাকিস্তানি আছে, বাংলাদেশি আড়ং সব কিছু আছে। তা আমরা কিনবো মনে করে আসিনি, কিন্তু ওদের ব্যবহার কেনাকাটা এত সুযোগ দেখে আর এতগুলো দোকান, তাই কিনতে আসলাম।
না, এখানে সব জায়গায় ভালো।
আর আমার ফ্রেন্ড এ আমাদের চল্লিশ বছরের বন্ধু, এ তিরিশ বছরের বন্ধু, আমরা একসাথেই আছি।
হ্যাঁ, আমরা কিনেছি।
তিরিশ চল্লিশ বছরের বন্ধুদের নিয়ে আসলে ঘুরতে আসা বা খেতে আসা, এটা কিভাবে ফিল করেন?
আচ্ছা, এই দেখেন,
এটা ভীষণ ভালো, আমাদেরকে একদম ইয়াং তৈরি করে দেয়। আমাদের মনে হয় কি আমরা সেই পুরনো সেই ওদের মতো বয়সে ফিরে গেছি, হ্যাঁ, কিন্তু এরকম মনে হয় সবসময়।
অনেক বয়স কম।
এই জন্য আমরা সবসময় একসাথে থাকতে চাই, মৃত্যু আমরণ।
আমি দুইটা থ্রি পিস কিনলাম, খুবই সুন্দর, দামও সেরকম বেশি না। তবে তুমি বলো।
আমার
হ্যাঁ, আমিও কিনেছি। অনেক সুন্দর, রিজনেবল প্রাইস, খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগছে, কিন্তু আমরা তো রেডি করে হয়ে আসিনি, জানতাম না।
কম কম দামে পান নাকি মেলা?
কমে পেয়েছি, হ্যাঁ ভালো পেয়েছি, ভালো রিজনেবল দামে প্রাইসে পেয়েছি আমরা।
বান্ধবীরা মিলে কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে?
এটা
এখানে খাইতে আসার প্ল্যান ছিল, এখানে।
ঈদে, ঈদে এবার ঈদে
ও ঈদে জানি না, আমার ড্রাইভার ছুটিতে থাকবে, আমি বাড়ি খোলা।
ঈদে আমি যাচ্ছি গ্রামে, আমা আমি যাচ্ছি গ্রামে ঈদ করি সারা বছর। আমি গ্রামে গরিবদের সাথে, আমার বন্ধু আত্মীয় স্বজনের সাথে ঈদ করি। এরা ঢাকায় থাকবে, আমি ঢাকায় এসে আবার জয়েন করবো ঈদের তিন দিন পরে এদের সাথে।
আমার আর আমার ড্রাইভার,
আবার আমাদের day tour, day long tour হবে সবসময়ের জন্য আমাদের।
আর আমি ঘরে বসা থাকবো, কারণ আমার ড্রাইভার ছুটিতে যাচ্ছে ঈদ করতে দেশে, তা আমি তো আর বেরোতে পারবো না।
আমরা
এইভাবেই করব, কিন্তু পরে যোগাযোগ হবে সবার সাথে, পরে পরে যোগাযোগ।
সকালে একবার ব্রেকফাস্ট করা হয় বাইরে, দুপুরে লাঞ্চ করি বাইরে, ডিনারও বাইরে করি। আজকে তিনটে, কালকে সকালে চলে যাবো যেহেতু গ্রামে, এই জন্য তিন বন্ধু মিলে সারাটা দিনের জন্য বেরিয়েছি। হ্যাঁ,
নিঃসন্দেহে থাকবে। কি জন্য আমরা দুজন দুজনে যে এত প্রিয়, এত ভালোবাসা যে মানে এটা বলার ভাষা নাই। ভীষণভাবে অনেক আগে থেকে। এই যে আমাদের একটা বড় লিডার, এই এটা আমার মামি, আর ওই যে জিনাদাপা এদিকে আসো, আসো,
জিনাত, উনি অবসরপ্রাপ্ত ব্যাংকের জিএম ছিলেন, অবসর নিয়েছেন, এখন আমাদের সাথে।
এদিকে তাকাও, এদিকে তাকাও একটু।
নিজেরাই মেলা করতাম আগে, আমরা নিজেরা উদ্যোক্তা। হ্যাঁ, তো উদ্যোক্তা হিসাবে আমরা যখন বিভিন্ন মেলায় মেলায় যাই যাইতাম তখন কিছু মানে প্রবলেম ফেস করতাম যে উদ্যোক্তাদের উদ্যোক্তা হিসাবে যখন আমরা বসি। তারপরে আমরা নিজেরা যখন অর্গানাইজে ঢুকলাম, অর্গানাইজিংয়ে, তখন আমার মনে হলো যে আমরা যেটা করব উদ্যোক্তা ফ্রেন্ডলি মেলা করব। সেই হিসাবে আমাদের এই যাত্রা শুরু। হ্যাঁ, এর আগে আমরা মানে আরেকটা গ্রুপের সাথে আমরা একসাথেই ছিলাম, সেই গ্রুপটাই আমাদের আর কি, হ্যাঁ সেটা কেটে দিয়ে আর কি ওটুক। হ্যাঁ, আমরা এটা নিয়ে শুরু করেছি। তো আমাদের চিন্তা থাকে যে কিভাবে কাস্টমার হবে, কোন ভেন্যুতে কাস্টমারটা রেগুলার থাকে, যে আমার নতুন আসবে বা ইয়ে সেটা না, যেন ন্যূনতম কাস্টমারটাও অন্তত হয়, সেই হিসাব করে আমরা অ্যাট the table choice করেছি। এখানে নিচে ফুড কোর্ট বিধায় প্রচুর ক্রাউড থাকে, বিকাল থেকে রাত মানে বারোটা একটা পর্যন্ত ক্রাউড থাকে। এই হিসাব করে আমরা এই ভেন্যুতে মেলা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমাদের ওয়েদার ঠিক থাকলে আমাদের কাস্টমারের অভাব হয় না। তারপরেও এখনও ভেন্যুতে প্রচুর মানুষ আনাগোনা করছে। এই এই আর কি, উদ্যোক্তারা যেন সব দিক থেকে সুবিধা পায় সেই চিন্তাটা করে আমাদের এখানে মেলাটা করা।
কি কি সুব্যবস্থা রেখেছেন এই যে নারী উদ্যোক্তাদের জন্য? আপনারাও তো একজন উদ্যোক্তা ছিলেন।
আমাদের আমাদের সব সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি স্টল, মানে যেখানে আপনার বিভিন্ন জায়গায় পনেরো বিশ তিরিশও আছে, এখানে আমাদের সাত থেকে শুরু, মানে সব সর্বোচ্চ সাত, আর খাবার স্টল দুটো দিয়েছিলাম পাঁচ। তো এত কমে এই ধরনের ভেন্যুতে কোথাও মেলা মানে হয় না। এই এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর এছাড়া মেলা প্রচারের জন্য যা করার, ধরেন মাইকিং বলেন, পোস্টার বলেন, ব্যানার বলেন, কোনো কিছু আর বাদ রাখা হয় নাই, সব কিছুই করা হয়েছে।
আচ্ছা,
আর সুবিধা, উদ্যোক্তাদের সাথে আমরা টাইম টু টাইম কথা বলছি, কোনটা কি করলে হলে হবে, কোন দিক থেকে আমাদের মাইনাস হচ্ছে আপনারা সাজেস্ট করেন, তাদের সাথে আমাদের একটা বন্ডিংয়ের চেষ্টা করছি আমরা পুরোটাই। কারণ
আগামী দিনগুলোতে কি কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনগুলোতে চিন্তা সেটাই যে মানে ওনাদের যেন সবচেয়ে সুবিধাটা ওনারাই পায়। আমাদের চারজনের ইয়েতে আমরা আরও টিম টিমে ইয়ে কর্মী নিয়োগ করব, এখনও আছে, যাতে সাপোর্টটা দিতে পারে, যে বললেই তোমরা দৌড় দিয়ে এটা করে দাও, ওটা সে এখানে সমস্যা হচ্ছে, সমস্যাগুলো সলিউশন করে দাও, এইরকম আর কি। উদ্যোক্তাতে যতটুকু দরকার, যতটুকু আমাদের পক্ষে পসিবল ততটুকু আমরা চেষ্টা করছি। সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে স্টল ফিটা প্রচুর থাকে, সেটাই মানে যতটুকু রিজনেবল প্রাইসে রাখা যায় এটাই টোটাল ইয়ে হিসাবে আপনার অন্য জায়গায় যেরকম একটা ভেন্যু ভাড়াটা এরকম বা ওরকম, তার চেয়ে যাতে এখানে আরেকটু কমে পায় সেই চেষ্টাটা থাকবে আমাদের সবসময়, যে এখানে কাস্টমার হচ্ছে কিন্তু ভাড়াটা কম, আমরা একটু সাহস করতে পারি।
কীরকম কি ক্রেতাদের
ক্রেতারা আসবেন, আমাদের ভালো ভালো মানে ব্র্যান্ড এখানে আসছে, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ইয়ে মানে ব্র্যান্ডই মানে উন্নত মানের, কোনোটাই কোনোটার কাছে ফেলনা না।
ব্র্যান্ড আছে, ব্র্যান্ডিং ইয়াগুলা ব্র্যান্ড।
আমি আমি ঘুরে ঘুরে দেখেছি প্রত্যেকটা আমার ড্রেস, আপনি যেটা ধরবেন শাড়ি, একজনের তো নিজের ডিজাইন করা আছে, মানে প্রত্যেকটাই এক্সক্লুসিভ, কোয়ালিটিফুল।
হ্যাঁ, সবই কোয়ালিটিফুল। আর প্লাস কাস্টমারদের জন্য হচ্ছে সুবিধা আছে যে যে কোনো স্টল থেকে এক হাজার টাকার কেনাকাটা করলে আর তারা ফ্রি মেহেদি পরতে পারবে।
ফ্রি মেহেদি পড়তে পারে।
হ্যাঁ, তো এই সুবিধাটা আছে। আবার এক কিছু, হ্যাঁ, যে কোনো মানে সর্বনিম্ন এক হাজার এক হাজার টাকার কেনাকাটা করলে ফ্রি মেহেদি পরতে পারবে হাতে।
কেনাকাটা করলে এক হাজার কেন, মানে কেনাকাটা করলেই
আর হচ্ছে কিছু কিছু স্টলে আমাদের ডিসকাউন্ট আছে।
এইটা সুবিধা।
আবারও আর একটা আমাদের কেক কেকের শপ আছে, ওটাতে মানে কিছু তার কাছে কেনাকাটা করলে সে একটা ফ্রি শাড়ি গিফট করবে। হ্যাঁ, তো এই এই অনেকে অনেক গিফট আছে আমাদের শেষের দিকে তো মেলা, আর ডিসকাউন্টও আছে, অনেক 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 ডিসকাউন্ট পাবে।
আর মেলাতে সাধারণত ডিসকাউন্ট দিয়েই ইয়ে হয়,
তো কাস্টমাররা চলে আসলে অনেক সুবিধা পাবে আর কি।
চার বান্ধবী মিলে আগামী দিনের স্বপ্ন
আগামী দিনের স্বপ্ন, আমরা এটা ছোট করে শুরু করলাম, আমরা অনেক বড় করতে চাই আর কি, মানে আমরা প্রতি মাসে মাসে একটা করতে চাই, এরকম আমাদের
বহুদূর যেতে চাই,
চিন্তা ভাবনা রয়েছে।
চিন্তা ভাবনা রয়েছে। হ্যাঁ,
আরো ভালো কিছু দিতে চাই, আরো সুন্দর কিছু, যাতে ওদের উদ্যোক্তাদের সুবিধার জন্য আরো অনেক কিছু করতে চাচ্ছি, ভালো ভালো কিছু।
এখানে আসলে কেমন চলছে?
মোটামুটি ভালো রেসপন্স, জাস্ট ওয়েদারের জন্য একটু প্রবলেম হচ্ছে।
ওয়েদার ফ্যাক্ট, এছাড়া আমাদের ইয়েটা মেলাটা ভালো,
ওয়েদার ঠিক থাকলে সব কিছু ঠিক, ওয়েদারটাই সব সমস্যা করছে। ওয়েদার ভালো থাকলে ইনশাল্লাহ ভালো।
আর ক্রেতারা আসলে এখানে মানে ভালো ভালো মানে কোয়ালিটিফুল তারা জিনিস পাবে, যেমন শাড়ি, থ্রি পিস, জুয়েলারি, যেটাই হোক, মানে তুলনামূলক কম এবং ব্র্যান্ড ভালো কোয়ালিটি, কোয়ালিটিফুল জিনিস পাবে।
তুলনামূলক কম দামে পাবে।
মার্কেট প্রাইস থেকে।
তারপর হয়তো ডিসকাউন্ট পাবে, তারপরে ফ্রি মেহেদি পাবে। এই তো অনেক সুবিধাই আছে কাস্টমারদের জন্য।